গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো। ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে, মনে করে আমার পতন আর হবে না। সময় আসবে এমন ইন্দুরের গর্ত অবমাননা পালাবার জন্যে।
বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনার জন্ম দিয়েছে। সেটি হলো একাত্তরের যুদ্ধাপরাধী দেলোয়ার হোসেন সাঈদীর কিছু পুরনো বক্তব্য এবং তার সঙ্গে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের সম্ভাব্য যোগসূত্র। সাঈদীর মৃত্যুর পর তার অনুসারীরা তার কিছু ভবিষ্যৎবাণী প্রচার করেছেন, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং রাজনৈতিক মহলে চলছে ব্যাপক আলোচনা। বিশেষ করে আগামী জাতীয় নির্বাচনে জামায়াত ইসলামীর ভূমিকা কি হতে পারে তা নিয়েও নতুন করে জল্পনা কল্পনা শুরু হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদী তার জীবদ্দশায় বিভিন্ন ধর্মীয় ওয়াজ মাহফিলে এবং রাজনৈতিক সভা সমাবেশে বিভিন্ন সময় দেশ ও জাতির ভবিষ্যৎ নিয়ে মন্তব্য করেছেন। তার অনুসারীদের দাবি, সাঈদীর অনেক বক্তব্যই নাকি আশ্চর্যজনকভাবে মিলে যাচ্ছে। যেমন তিনি নাকি বলেছিলেন যে তার মৃত্যুর পর দেশে এক বিশেষ পরিস্থিতির সৃষ্টি হবে এবং কিছু নির্দিষ্ট রাজনৈতিক পরিবর্তন আসবে। সম্প্রতি তার মৃত্যুর পর যে জনসমাগম এবং তার প্রতি মানুষের আবেগ দেখা গেছে, তার পরিপ্রেক্ষিতে এই আলোচনা আরও জোরালো হয়েছে। সাঈদীর অনুসারীরা বলছেন, তিনি নাকি আরও ইঙ্গিত দিয়েছিলেন যে একটি নির্দিষ্ট সময়ের পর জামায়াতে ইসলামী আবারও রাজনৈতিকভাবে সক্রিয় হবে এবং দেশের শাসন ক্ষমতায় তাদের একটি ভূমিকা তৈরি হতে পারে। এ বিষয়টিকে তারা সাঈদীর ভবিষ্যৎবাণী হিসেবে তুলে ধরেছেন। এখন প্রশ্ন হলো, সাঈদীর এই তথাকথিত ভবিষ্যৎবাণী কি নিছকই কাকতালীয়, নাকি এর পেছনে জামায়াতের কোনো সুদূর প্রসারী রাজনৈতিক পরিকল্পনা রয়েছে? আমরা জানি জামায়াত ইসলামী বর্তমানে নিবন্ধন বাতিল হওয়া একটি দল, কিন্তু তারা বিভিন্ন সময় স্বতন্ত্র প্রার্থী বা অন্য দলের ব্যানারে নির্বাচনে অংশ নেওয়ার চেষ্টা করে থাকে। সাম্প্রতিক সময়ে জামায়াতের কিছু তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে, যেমন বিভিন্ন স্থানে তাদের জনসভা করার চেষ্টা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের কার্যক্রম বৃদ্ধি। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু ও হল সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রায় নিরঙ্কুশ জয় হয়েছে। বিশ্ববিদ্যালয়টিতে এবারই প্রথম এমন বিজয় অর্জন করল তারা। নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায়, বিজয়ীদের সাথে তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বীর ভোটের দূরত্ব বেশ কয়েক হাজারে। ডাকসুর ভিপি পদে জয়লাভ করা শিবির প্রার্থী সাদিক কায়েমের সঙ্গে তার প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্রার্থী আবিদুল ইসলাম খানের ভোটের ব্যবধান নয় হাজারেরও বেশি। নির্বাচনের ফলাফল ঘাঁটলে দেখা যায়, প্রায় প্রতিটি পদের বিপরীতেই এই ব্যবধান লক্ষণীয়। প্রশ্ন উঠেছে, ছাত্র শিবিরের ডাকসু ও হল সংসদের এই বিজয় তাহলে কোন কোন ফ্যাক্টর বা অনুঘটক কাজ করেছে?
রাজনৈতিক বিশ্লেষক ও ডাকসুর সাবেক ছাত্রনেতারা মনে করেন, জুলাই অগস্ট গণ অভ্যুত্থানের মূল পরিকল্পনা থেকে মাঠ পর্যায়ের সব নেতৃত্ব শিবিরেরই ছিল। এমন ন্যারেটিভই ডাকসু নির্বাচনে তাদের জয়লাভের অন্যতম একটি কারণ। বিশ্লেষকরা এও বলছেন, অন্য ছাত্র সংগঠনের পদ পদবি নিয়ে বা আন্ডারগ্রাউন্ডে থেকেও নিজেদের সংগঠনের কর্মকাণ্ড চালিয়ে গেছে ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদের অনেকে, যারা আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর ছাত্র শিবিরের ব্যানারে প্রকাশ্যে এসেছেন। এমন ঘটনা থেকেও জামায়াতে ইসলামীর নেতা দেলোয়ার হোসেন সাঈদীর বক্তব্য আবারও আরেকবার প্রমাণ হতে চলেছে যে সত্য হতে পারে ভবিষ্যতে।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সাঈদীর ভবিষ্যৎবাণীর আড়ালে জামায়াত মূলত তাদের কর্মীদের চাঙ্গা রাখতে এবং সাধারণ মানুষের মধ্যে একটি জনমত তৈরির চেষ্টা করছে। তারা হয়তো বোঝাতে চাইছে যে প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও তাদের দলের ভবিষ্যৎ উজ্জ্বল। আগামী নির্বাচনকে সামনে রেখে এই ধরনের প্রচারণার উদ্দেশ্য হতে পারে তাদের সমর্থকদের একত্রিত করা এবং নির্বাচনে একটি প্রভাব ফেলার চেষ্টা করা। যদিও নির্বাচন কমিশন কর্তৃক তাদের নিবন্ধন বাতিল করা হয়েছে, তবুও তারা বিভিন্ন কৌশলে নির্বাচনে অংশগ্রহণের পথ খুঁজছে। এখন পর্যন্ত জামায়াত আনুষ্ঠানিকভাবে আগামী নির্বাচন নিয়ে তাদের কৌশল স্পষ্ট করেনি। তবে পর্যবেক্ষকরা মনে করছেন, তারা হয়তো শেষ মুহূর্তে কোনো চমক দেখাতে পারে অথবা কোনো বৃহত্তর জোটের অংশ হয়ে নির্বাচনে আসার চেষ্টা করতে পারে। সাঈদীর ভবিষ্যৎবাণীর এই প্রচার তাদের রাজনৈতিক এজেন্ডাকে কতটা এগিয়ে নিতে পারবে তা সময় বলে দেবে।